আইদা করে আইদা ক শাশুড়ি আম্মা, তুমি এবার শাশুড়ি আম্মা তুমি হামা কি বলেছে যে আমার দিবা বাড়াও। আইদা কো শাশুড়ি আম্মা আমার কিন্তু রাগ ধরা। আইদা করে বা এবার আমি কিন্তু শাশুড়ি টাশুড়ি মানবে না নি। কি আছে সত্যি আমার দিবা বাড়াও। আইদা কো বা শোনো শোনো শাশুড়ি আম্মা, আমি কিন্তু রে বা এস আমি কিন্তু মুখ খারাপ করে একবারে বলবো নি, আমি শাশুড়ি টাশুড়ি মানবো না। কি আছে আইতা করে বা আসলে তোমার লজ্জা শরম নাকি? যাওয়া তুমি বলেতে যাওয়ার হলো দিবা বাড়ে তোমার বাড়ি খাওয়ার তো। শোনো শাশুড়ি আম্মা, আমি কিন্তু একবারে যাতা তাহলে মুখ খারাপ করে কবু না নি, একবারে শাশুড়ি টাশুড়ি আমি কিছু মান কি আছে তোমার বাড়ি খাওয়ার জন্য আমার দিবে খালি কলবল কলবল করে। আইদা করে বা শাশুড়ি, এবার শাশুড়ি শোনো শোনো আমাকে বেশি আগ করা। আই দেখো শাশুড়ি আমি বলেছে আমাকে রাগাইলে না, আমি কিন্তু মুখ মুখ খারাপ করে বলবো নি। আই দেখো বা আসলে বাহাত্তর তুমি আমি কি বলবো, তোমার লজ্জা কোন শাশুড়ি তোমার আসলে লজ্জা শরম নাই রে বা শাশুড়ি। এবার শাশুড়ি আম্মা তুমি বার আবার বারবার করতে যে হ্যাঁ আমার হলো দিবা বাড়া তোমার বাড়ি খাওয়ার জন্য শাশুড়ি আমি ইয়া করি তাকাও, আমি কিন্তু মুখ খারাপ করে দাতা তাহলে আসলে বাথরুম একা দিনু সহ্য করা যাবে। শাশুড়ি আমার কইতে যে আমার নাকি তার বাড়ি খাওয়ার জন্য দিবে খালি হামলা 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 লাল লাল করে। কি যে আমি কব, আমার খালি রাগে ফাটা যাচ্ছে। শাশুড়ি না হলে আজকে আমি যে কি ধুলা ধুনুনি, বাপের নাম ভুলে দেননি, কিন্তু বাঁচা গেল আমার শাশুড়ি আম্মা হয়। আমার করতে যে আমার নাকি তার বাড়ির খাওয়ার জন্য দিবে খালি হামলা হামলা করে। হেলা শাশুড়ির আমি ইয়া করি, আমি এই শাশুড়ির ইয়া করি। আমি তো কি ভুল করেছি? আমি তো বিয়েই করবো না এই বাড়িতে। আমার আব্বা বিয়ে দিয়ে আমার এই সর্বনাশ করে ফেলেছে, বিয়ে দিয়ে তো আব্বা মরে গেছে। শাশুড়ি যাওয়াকে আমাকে মিলে পারে, আমার তার বাড়ি খাওয়ার জন্য দিবে খালি উলকে কলবল কলবল করে। আরে আমার খিদে হচ্ছে যখন আমি কি করবো? আব্বা বাসা থাকলে আমি দেখানো নি, আব্বা মরে গেছে, এখন কিভাবে কি দেখাবো?
বাচ্চাই ওর পিটি কাছে আমি শিক্ষা একটা দিয়ে কাছে ছাড়বো আমি বাচ্চাই। শাশুড়ি এত বড় ক্ষমতা, আমি যাও হই যাও কয় যেতে তারপরে খাওয়া দাওয়া দিবে কলবল কলবল করে বাড়িতে আছে।